আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি এয়ারপোর্ট থেকে লাগেজের বিষয়ে নতুন একটি নিয়ম করা হয়েছে। আমি যখনই দেশে যাব তখন আমাদের লাগেজটি কত মিটার লম্বা হবে বা কত সেন্টিমিটার চওড়া হবে, কত সেন্টিমিটার উচ্চতা হবে, এরকম একটি নিয়ম কিন্তু তারা ইতিমধ্যে বেঁধে দিয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের এই নিয়মগুলি এবং এখানে তারা আরও বলেছেন আপনারা কোন ধরনের লাগেজ নিতে পারবেন বা কোন ধরনের লাগেজ আপনারা নিতে পারবেন না। অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমরা দেশে যাওয়ার সময় যদি এই ভুলগুলো করে থাকি তাহলে কিন্তু আমরা আমাদের লাগেজগুলো বুকিংয়ে দিতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সৌদি আরবের সকল প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন স্পষ্ট বলা আছে, এখানে কিন্তু আমি আমার ভিডিওর পাশে একটি পিকচার দিয়ে দিচ্ছি, তারা যে নিয়মটি জারি করেছেন বা তারা যে সিস্টেমটি আপনাদেরকে বলে দিয়েছেন এই সিস্টেমটিও আমি আমার ভিডিওর সাথে স্ক্রিনে একদম স্পষ্টভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে বলা আছে আপনার লাগেজ লম্বা 76 সেন্টিমিটারের বেশি হতে পারবে না, অর্থাৎ 76 সেন্টিমিটারের নিচে আপনার লাগেজ থাকতে হবে। যারা এই দেশে যাবেন আপনি কার্টন নেন অথবা আপনি যে কোনো একটা লাগেজ নেন, আপনার লাগেজটি কিন্তু 76 সেন্টিমিটারের বেশি লম্বা হতে পারবে না। এবং এখানে বলা আছে দেখেন আপনার লাগেজটি 51 সেন্টিমিটারের বেশি চওড়া হতে পারবে না, অর্থাৎ 51 সেন্টিমিটারের ভিতরে আপনার লাগেজটি থাকতে হবে। এর বেশি চওড়া হলে তারা এই লাগেজটি অ্যালাউ করবে না বা আপনি বুকিংও করতে পারবেন না। এবং এখানে বলা আছে আপনার লাগেজের যে হাইটটি বা উচ্চতাটি সেটি হতে হবে সর্বোচ্চ 31 সেন্টিমিটার, অর্থাৎ 31 সেন্টিমিটারের বেশি আপনার লাগেজের হাইট হতে পারবে না। এর বেশি হলে তারা আপনার লাগেজটি গ্রহণ করবে না বা আপনি বুকিং দিতে পারবেন না। আপনাকে এয়ারপোর্ট থেকে এক্সট্রা কার্টন কিনে আবার নতুন করে কিন্তু প্যাকেট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাও নষ্ট হবে এবং আপনার সময় নষ্ট হবে বা আপনি যে মালামালগুলো প্যাকেট করেছেন ওইগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখেন আরও বেশ কয়েকটি পিকচার দেওয়া আছে যে আপনারা কোন ধরনের লাগেজ নিতে পারবেন না বা কোন ধরনের লাগেজ বা কোন ধরনের কার্টন সৌদি এয়ারপোর্ট কর্তৃপক্ষ অ্যালাউ করবে না। অনেক সময় দেখবেন আপনারা কার্টন করার পর এটার উপরে আপনারা রশি দিয়ে বেঁধে একেবারে এটাকে জারজা করে ফেলেন। আপনি কার্টন দিয়ে প্যাকেট করেন অথবা যেভাবে আপনি প্যাকেট করেন, আপনি কোনো প্রকার রশি আপনার কার্টনের উপরে বাঁধতে পারবেন না। এবং এখানে দেখেন তারা পিকচার দিয়ে আরও বুঝিয়ে দিয়েছেন যে গোলগাল যে প্যাকেটগুলো আছে, অনেকে দেখবেন দেশে যাওয়ার সময় যে কোনো একটা ব্যাগের ভিতরে তাদের মালামাল ভরে তারা এটাকে গোল করে গোল বানিয়ে ফেলে, এর মধ্যে কস্টিপ মারতে মারতে কিন্তু তারা এটাকে একদম গোল করে ফেলে। এই গোল লাগেজটিও কিন্তু সৌদি এয়ারপোর্ট কর্তৃপক্ষ অ্যালাউ করবে না, এমনটা কিন্তু তারা এখানে জানিয়ে দিয়েছেন। আরও এক ধরনের ব্যাগ আছে, দেখেন এখানে সর্বশেষ দেওয়া আছে যে ছোট যে ব্যাগটা যেটা হাতে করে নেওয়া হয়, অনেক সময় দেখবেন সুদানি লোক এই ব্যাগটা বেশি ব্যবহার করে, তো এই ব্যাগ দিয়েও কিন্তু আপনি দেশে সামান নিতে পারবেন না। এখানে যে তিনটি ছবি বা তিনটি পিকচার দেখানো হয়েছে, এই তিনভাবে যদি আপনি আপনার লাগেজ বা আপনি আপনার প্যাকেটগুলো প্যাকেজিং করেন তাহলে কিন্তু তারা এই প্যাকেটগুলো অ্যালাউ করবে না। অবশ্যই আপনারা কার্টন নিতে পারবেন এবং আপনারা চাইলে লাগেজেও সামান নিতে পারবেন। তারা এখানে যে উচ্চতা বা যে চওড়া বা যে লম্বা যে হাইট দিয়ে দিয়েছেন, এই হাইটের ভিতরে যদি আপনার কার্টন বা আপনার লাগেজ থাকে অবশ্যই এখানে আপনার কোনো প্রকার সমস্যাই হবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।